তার যে দ্বীন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা, এই পরিপূর্ণ দ্বীন পাওয়ার পর আপনি ডানে বামে খোঁজ করেন। গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কের গণতন্ত্র এখন বলেন যে এটাই ইসলামী গণতন্ত্র হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ভিতরে মদ আর বাইরে কি সারাবান তাহুরার লেবেল লাগালে কি হালাল হয়ে যাবে? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুফরি কুফরি, মানুষকে ধোকা দিচ্ছেন, এটাকে আমানতদারি হলো? আবার বলছে ভোটটা নাকি আমানতদারি, তাই নাকি? ইসলামের যদু ফদুর ভোট আছে নাকি? ভোট নিতে কি ইসলামিক নিয়ম? এটা গণতন্ত্রের কুফরি নিয়ম। ইসলামে ভোট সিস্টেম নেই, ইসলামের সুরা সিস্টেম হবে। আর যদু ফদু সুরা থাকবে না, সর্বোচ্চ যারা দেনদার, আমার আমানতদার যারা, তারা থাকবে। সেইখানে যারা আহলুল হাল্লি ওয়াল আকদ, হাল মানে যারা খুলতে পারে, আগ মানে বাঁধতে পারে। একজন মানুষ ভোট পাইল, সবচেয়ে বড় বাটপার আবু জাহাল, মনে এই বাংলাদেশের আবু জাহাল যে, ও পাইল ভোট 100টা, আর এই সমস্ত বাটপারদের ভোট, এর মধ্যে লুলা, পাগল, চোর, ডাকাত, বাটপারের ভোট। আর আপনি যে বলছেন আপনি যেহেতু সৎ মনে করেন, আপনি পারেন 99টা সব নেককার, পরেজগার, তাহাজ্জুদ গুজার, কে আসবে পাওয়ারে? ওই বাটপার আসবে। একে ইসলামী নিয়ম বলে? হ্যাঁ, এ তো বাটপারদের পথ খুলে দেওয়া। তাহলে আপনি আমানত কোথায় বলছেন? কারে আমানত কি বলেন আপনি? আপনি কি আমানত বুঝেন আসলে? এই জন্য বন্ধুরা বলছিলাম প্রথমে যে আল্লাহর সাথে আমানতদারি, আল্লাহর দ্বীনের সাথে আমানতদারি, এই কোরআন সুন্নাহর সাথে সবচেয়ে বড় খেয়ানত হচ্ছে। সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য মানা হচ্ছে, হকরে বাতিল, বাতিলরে হক। আহলুল হাদিস নাকি আহলুল খবিস? নাউজুবিল্লাহ। আহলুল হাদাস, হাদাস মানে বুঝেন নাপাক। এই শব্দগুলি কি কারা আবার শিখাইছে? হুজুররাই শিখাই দিয়েছে ওদের পাবলিককে। কত বড় খেয়ানতকারী। কাজে আল্লাহর সাথে সবচেয়ে বড় খেয়ানত চলছে, আল্লাহর ব্যাপারে সবচেয়ে বড় মিথ্যা বলছে। ওমান আযলামু মিম্মান ইফতারা আল্লাহিল কাযিব, সবচেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে? আত্মা বলছে আমার আল্লাহ কয়, কোথায় কই কইছে ম্যা? আল্লাহ কইলে তো কোরআনে থাকতে হবে, ঠিক না? কোথায় আল্লাহ কইছে? মানুষ তো সুর শুনে পাগল হয়ে গেল। আপনার গলার সুর দিয়ে আপনি মানুষকে ধোকা দিচ্ছেন, খেয়ানত করছেন। আজ আল্লাহর সাথে আমানতদারিটা সবচেয়ে বড় আমানতদার। কোরআন সুন্নাহর যে আমানত, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম কিতাবুল্লাহ সুন্নতি, দুইটি আমানত তো রাসূল লিখে গেছেন। কয়টি? কোরআন এবং সুন্নাহর আমানত। এই দুইটাকে মজবুত করে ধরলে পথ ভ্রষ্ট। এই দুইটা থেকে কিভাবে মানুষকে সরানো যায় সেই ধান্দা করেন সবচেয়ে বড় খেয়ানতকারী বেয়াদব মোল্লা মুফতি। সবচেয়ে বড় খেয়ানত কোথায় হয় জানেন? চার ময়ে, মসজিদ, মাদ্রাসা, মাজার, মাহফিল। চারটা শুরু মহা দিয়ে না? মাহফিলের টাকা পয়সার হিসাব নিকাশ ঠিক থাকে না, বেশিরভাগ মসজিদের থাকে না, বেশিরভাগ মাজারের তো মাজার মানে মজার, আর মাদ্রাসাও সরকারি যত বেসরকারি সব অডিট হয়। এগুলোর অডিট হয় নাকি? অডিট করে। এখানে দুদক যায়, দুদক গেলে তো মনে করে আমাদের জাহান্নাম সার্টিফিকেট দিবে। যাক, হুজুরের দোয়া নিয়েই তো বেঁচে আছি আমরা। আবার হুজুরে যদি আমাদের বিপক্ষে যায় তো হইবটা কি তাহলে? পীর সাহেবদের খানকার কোনো হিসাব হয়? হ্যাঁ, কত আয় কত ব্যয়, কিভাবে আসে কিভাবে যায়। এই জন্য বন্ধুরা, আজকে ধর্মীয় লোপাস পোশাকে ধর্মীয় ময়দানে এবং আল্লাহর সাথে রাসূলের সাথে, তাহলে তাওহীদের জায়গায় শিরিক করা সবচেয়ে বড় খেয়ানত, সুন্নতের জায়গায় বেদাত করা সবচেয়ে বড় খেয়ানত, এবং এই দুইটি খেয়ানত চরম পর্যায়ে পৌঁছছে। কাজে আমি দুনিয়াদারদেরকে কি বলবো, আমার ঘরেরই তো অবস্থা খারাপ, আমার দাড়ি টুপিওয়ালাদেরই তো অবস্থা খারাপ, তো নিজের ঘরটাকে সামলাইতে হবে। তাই নিজের ঘরে যখন আমরা কথা বলি, কলে এই খালি হুজুর দিয়ে খালি কথা বলে। আরে বাবা, আমার ঘরেই তো ঠিক নাই, তো আমি বাইরে কি বলবো? এবং আমাদের কারণেই তো ওরা ওই সমস্ত খেয়ানতদাররা তৈরি হয়েছে পৃথিবী জুড়ে। তারা স্থান পাইছে কেন? তাদেরকে আমরাই সুযোগ করে দিয়েছি এবং আল্লাহর পক্ষ থেকে আযাব আসছে। এই জন্য আল্লাহর সাথে যেমন আমানতদারিটা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান সেগুলির সাথে আমানতদারি খুবই গুরুত্বপূর্ণ। হিসাব নিকাশে, এটার খরচে। এখন একটা মিটিংয়ে বসলেন, চা নাস্তা খাইলেও হয়, এখন কাচ্চি বিরিয়ানি নিয়ে খাইলেন, নিজের টাকা দিয়ে কাচ্চি বিরিয়ানি কোনোদিন খান না, কিন্তু আপনি মাদ্রাসার টাকায়, মসজিদের টাকায়, মাহফিলের টাকায় বা অমুক টাকা দিয়ে খাইলেন, এটা কি আমানতদারি হলো? এটা তো হলো না, এটা তো হলো না। এটা আপনি খেয়াল করতে হবে। আমানতদারিটা বিশাল ব্যাপার। আমানতদারির ব্যাপারটা আপনি নিজের বডিটাকে দেখি আমরা, তারপর একটু বাইরে বলি। আপনার চোখ, কান, বিবেক, বুদ্ধি, আপনার জ্ঞান, গরিমা, যা কিছু এই বডির মধ্যে অনেক আমানত। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার চোখ, কান, বিবেক সব সব জিজ্ঞেস করা হবে। আপনার চোখের ব্যবহার কি ঠিকমতো করেন? এই যে এখনকার যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টুইটার, এই যে আপনার অমুক তুমুক এই সেই স্যাটেলাইট, পুরাটাই তো খেয়ানতের মধ্যে চলতেছে। চোখের জেনা আজ শতকরা 95 জন হয়তো করছে, নাউজুবিল্লাহ, কি অবস্থা।